লম্বা সময় লাগলো তার প্রধান কারণ হচ্ছে আমরা যারা এই সিনেমাটা করতে এসেছি তারা সো কল ফিল্ম ব্যাকগ্রাউন্ডের নয় বাট বিলিভ মি ট্রাস্ট মি আমরা প্রত্যেকেই সেলফ লার্ন পড়াশোনা করেই সিনেমার কাজকর্ম শিখেছি এমনি যেটা বললাম আমার সাত আটজন ক্রু মেম্বার সবাই সব কাজ জানে টেকনিক্যাল স্টার্টিং ফ্রম টেকনিক্যাল টু ক্রিয়েটিভ এবার কিন্তু আমাদের সেই ত্যাগ নেই যে আমরা ফিল্মের ইয়ে থেকে এসেছি উই অলওয়েজ লাভ ফিল্ম গল্প বলতে চেয়েছিলাম তো আমরা যখন শুরু করি আমাদের অন্য একটা আইডেন্টি ছিল মানে ফর এক্সাম্পল আমি তখন সদ্য মানে পিএইচডি কমপ্লিট করার পর পোস্ট ডক করছি রিসার্চ আমার বা আমার এডিটারও তখন পিএইচডির মধ্যেই রয়েছে বাকি যারা ক্রু মেম্বার তাদের মধ্যে অনেকেই আছে ফিজিসিস্ট বা অন্য সাবজেক্টেরও আছে লিটারেচারের আছে তাদের প্রত্যেকের তারা তখন কেউ পিএইচডি কেউ মাস্টার এই সমস্ত ইয়ের মধ্যে ছিল তো তাদের যে নিজস্ব যে প্রফেশন যে কাজটা দ্যাট এটাই এতটাই ডিমান্ডিং সারাদিনই নিয়ে নেয় তার মাঝেও আমরা সময় বের করে করতে শুরু করি তো যখন একটা ছুটির মতো আবহাওয়া পাওয়া যেত আমরা টানা দু মাস কাজ করেছি তারপর আবার মিন হাইল আমাকেই আমাকে মানে আমাকেই চলে যেতে হয়েছে দেশের বাইরেই যেতে আছে তখন বন্ধ হয়েছে প্যান্ডেমিকের জন্য বন্ধ হয়েছে তো এই যে বারবার আমাদের যেটা বাই প্রফেশন আমরা যা সেই গবেষণা বা ইত্যাদি কাজ যেহেতু আমরা ব্যাঘাত ঘটি এটা করতে পারি না তাই সেগুলোর জন্য ফিরে গেছি আবার এসছি এইভাবে একটা বড় সময় আর আমাদের হোমলি একটা অ্যাটমসফিয়ার থাকার জন্য এইটাতে অসুবিধা হয়নি তো যখন আমি শহরে ফিরে এসছি বাকিরা শহরে আছে ওই আমি গট টুগেদার পনেরো দিন এক জায়গায় থেকে আমরা আবার কাজগুলো করার চেষ্টা করি আর ইকুইপমেন্ট আমরা অল্প অল্প করে আমাদের নিজেদের একটা জায়গায় সমস্ত কিছু আমরা কিনে রেডি করেই রেখেছিলাম সো আমরা কিছু কারপন্ন করিনি যাতে আমরা স্মুথলি কাজ করতে পারি টাইম লাগার একটা বড় কারণ উই কাম ফ্রাম আর ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড নট ইন টার্মস অফ স্কিল এন্ড এক্সপিরিয়েন্স বাট ইন টার্মস অফ প্রফেশন দ্যাট সিনেমাটাতে গল্প বলে সত্যিও একটা রেফারেন্স কিন্তু মানে আমরা স্টোরি লাইনটা দেখলাম তো মানে এটা কি ঘটনা এটা আমি তো বলবো এটা সত্যি ঘটনা কারণ মানে যে জায়গা থেকে আমরা আইডিয়াটা পাই সেটা একটা ফ্যামিলির থেকে পাই মানে একটা কাপল তারা মানে দেয়ার লিভিং ইন দ্য সিটি এবং তারা স্পেস টফ যে তারা তাদের লাইফ মেনটেন করতে পারছে না এবার তাদের সাথে কাজ করতে করতে আমরা দেখতাম যে না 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 মানে আমরা ওই যেটা বললাম একটু আগে যে আমরা নিজেরা যে এত কাজ করি বললাম না স্টার্টিং ফ্রম নিজেদের জামা কাপড় কাচা ঘর পরিষ্কার করা পড়াশুনো রিসার্চ থেকে আরম্ভ করে সব আমরা নিজে হাতে করতে বাধ্য হ্যাঁ সে সেসবের গ্লিমস খানিকটা তো সিনেমায় পাবেন আমাদের কিছু জায়গায় ব্যবহার করা হয়েছে কাজের লোক কোথায় এবং কলকাতা লন্ডন হয়ে গেছে তো আমরা আমাদের মনে তো এত কিছু করার পরে আর স্টিল হ্যাপি আর নেটিং টাইম তাহলে এরা কেন এরকম করতে পারছে না এইটা কি ট্রু স্টোরি নয় দেন তাদের জীবনটা কি কীরকমভাবে ওলট পালট হয়ে যাচ্ছে কাউকে যদি শেখাতে হয় দেন সামবডি ফ্রম সামহার হ্যাজ টু কাম অ্যান্ড টিচ দেম এই সামহার সামান অ্যান্ড সামহার হয়ার মানে কে এলো কোথা থেকে এলো এই এই যে বিষয়টা এইটা খুব ইন্টারেস্টিং সিনেমা এবং এটা খুব ইম্পর্টেন্ট আমার মতে যে সামোয়ান হ্যাজ টু কাম অ্যান্ড টিচ দেম এই সামোয়ানের আইডেন্টিটা কী তার ম্যাজিকটা কী এই সামোয়ান কি নাকি সামোয়ান হু লিভস ইনসাইডার্স সিনেমার নাম মহারাজ সো দ্যার ইজ ট্রু মহারাজা আমরা কুককে বলি আবার মহারাজ বলতে আমরা দ্য কিং অফ অল কিং বলে মহারাজ বলতে আমরা আমাদের কনসাইন্সকেও বলি ইন দিস মুভি মহারাজ ইজ অল দা কালেকশন অফ অল দিস থিংস তো এখানে টুইস্ট রয়েছে এখানে সারিয়ালিজম রয়েছে ম্যাজিক আছে এবং রিডুর আছে এই সবগুলোই এতদিন পর্যন্ত যারা যারা দেখেছে সিঙ্গেল ওয়াচে ক্লিয়ার হয়নি ইট ইটস ইট দ্য মুভি ইজ ফর দ্য রিপিট ওয়াচ

পঁচিশ তারিখের পর সেই অ্যানাউন্সমেন্ট হবে কলকাতায় মেনলি মেনলি এটা মাল্টিপ্লেক্সগুলোতে কিছু সিঙ্গেল স্ক্রিন আছে এছাড়া দুর্গাপুর চুচরা মধ্যমগ্রাম এসব দিকে একটা চেষ্টা চলছে ডিস্ট্রিবিউটারদের তরফ থেকে তো থার্ড মে ইট ইজ রিলিজিং অ্যান্ড দেন পিপল উইল গেট হ্যাভ দ্য অপরচুনিটি টু ওয়াচ মহারাজ অন স্ক্রিন

ওভারওয়েলড একটাই কথা বলবো ওভারওয়েলড মানে সত্যি আর কি আমাদেরকে প্রথম থেকে যেটা সব থেকে বেশিবার এখনো পর্যন্ত মনে হয় শুনতে হয়েছে সেটা হচ্ছে আপনাদের সিনেমা স্টার নেই তা আমরা সেই জন্য ঘোষণাই করে রেখেছি যেটা সেটা হচ্ছে আমরা স্টার হলাম না আমরা ধূমকেতু হলাম সবাই মিলে তা এই আপাতত তুই চাঁদ আচ্ছা ও চাঁদ হ্যাঁ ও চাঁদ আমরা ধূমকেতু তা এই এই এতদিন বাদে এভাবে এরকম ভাবে হই হই করে আপনাদের সকলের উপস্থিতিতে আমরা আসতে পেরে আমরা মানে কৃতজ্ঞ ধন্য বোধ করছি চরিত্র রাহুল মুখার্জি চরিত্রটা মানে রাহুল মুখার্জি মনে করে যে সে খুব সিম্পল একটি চরিত্র কিন্তু আসলে মোটেই তা না অত্যন্ত ক্রিটিক্যাল একটি চরিত্র তার সে একটি আইটি ফার্মে কাজ করে এবং তার একটি নেশা সে একটুখানি মদ খেতে ভালোবাসে একটু সিগারেট খেতে ভালোবাসে এবং বাড়ির একটা জায়গা একটু পড়ে থাকতে ভালোবাসে এইটুকু চাওয়া কি খুব বেশি চাওয়া হলো একদমই নয় সেরকমই রাহুল পড়ে থাকে কিন্তু তার বউ তাকে তৃষ্টতা দেয় না খালি বলে যে বাড়ির কাজ করো বাড়ির কাজ করো তো রাহুলের বিভিন্ন যুক্তি আছে যে কেন বাড়ির কাজ করতে নেই প্রচুর যুক্তি আছে যেমন ধরুন যে আপনি মশারি খাটিয়ে ঘুমান পরের দিন সকালে উঠে আবার মশারিটাকে তুলতে হয় আবার রাত্রিবেলাতে খাটাতে পরের দিন যখন ওটা খাটাতেই হবে তখন ওটা আমি আবার ভাঁজ করে তুলে রাখবো মানে এই ধরনের বিভিন্ন যুক্তি ওর কাছে আছে এবং ওর জীবনের প্রায়োরিটিস খুব সেট করা যেরকম হচ্ছে যে ফ্রিজটা বিয়ারের বোতল রাখার জন্য সবজি রাখার জন্য সবজি পাতি রাখা তো ঠিক আছে ওগুলো তো বাইরেও রাখা যায় কেটে খেয়ে নেওয়া যায় সেগুলো বড় ব্যাপার না বিয়ারটা চিলতে ঢোকাটা খুব ইম্পর্টেন্ট তো না হলে গরমে বেশ ভালো লাগে না একটা তো রাহুল মুখার্জি প্রায়োরিটিস গুলো খুব সেট করা মুশকিল হচ্ছে যে রাহুল মুখার্জি কে কেউ বুঝলো না স্পেশালি নন্দিনী বুঝলো না এবং আশা করি মানে রাহুল মুঘি এখনো আশা করছে আর ওতচ ধরে যে এই 2024 এর সিনেমাটা মুক্তি পেলে কিছু দর্শক অন্তত তাকে বুঝবে বিশেষ করে নিপীড়িত পুরুষ মানুষেরা বিবাহিত মানুষেরা একটুখানি হলেও বুঝবে এবং আপনারা যদি বোঝেন তাহলে আমাকে প্লিজ জানাবেন যে আপনারা কিভাবে কানেক্ট করলেন আমি করে নিতে হবে এটা তো মেনে নেওয়া সম্ভব না নিপীড়িত পুরুষ জাতির বিপক্ষে একেবারে অবলা চিঁচি করা নারী তো মানায় না সেই জন্যই কি নন্দিনীদের আসতে হয় মহারাজদেরও আসতে হয় আসলে রাহুল মুখার্জি খুব মডার্ন যেটা নন্দিনী বুঝতে পারে না যেমন নন্দিনী বারবার করে বলে যে আজকে কি রান্না করব কি রান্না হবে তুমি রান্না করো বোঝে না তো বেসিক্যালি যে ফোনটা খুলে অর্ডার করে দিলেই খাবার বাড়িতে চলে আসে সমস্যা তো মিটে যায় খাবার তো চলে আসে বাইরে থেকে সেই সময় তো বসে একটুখানি মদ খাওয়া যেতে পারে নাকি এইটা নন্দিনী আসলে একটাই গেছে যে থার্ড মে মুক্তি পাচ্ছে কিছু কম দর্শকদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে সিনেমার জন্মলগ্ন থেকে প্রত্যেকে দর্শকদেরকে যা যা বলেছে আর কি সেটাই যে আপনারা দয়া করে আসবেন সিনেমাটা দেখবেন সিনেমা হলে আপনাদের কাছাকাছি বিভিন্ন প্রেক্ষাগৃহে রিলিজ করছে লিস্ট আপনারা খুব শিগগির পেয়ে যাবেন বিভিন্ন জায়গাতে যেভাবে আমরা কোনো সিনেমা দেখতে যাওয়ার আগে যখন সার্চ করে দেখি যে কোথায় আসছে কটার সময় আসছে কোথায় টিকিটটা কাটলে ভালো হয় এইভাবেই আপনারা জানতে পেরে যাবেন তাছাড়া মুসাফি স্টোরিজ এর পেজ থেকে তো আপডেট আসবেই বিভিন্ন অন্যান্য জায়গা থেকেও আসবে আপনাদের মাধ্যম থেকেও আসবে আশা করি তো আপনারা আসবেন দেখবেন এবং আমাদেরকে অবশ্যই জানাবেন আপনারা সব পরিবারে আসতে পারেন সেরকম কিছু নেই যে ওকে লুকিয়ে আসতে হবে তাকে লুকিয়ে আসতে হবে ট্যাপা বাড়িতে রেখে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই আসতেই পারেন সবাইকে নিয়ে দেখবেন বন্ধু বান্ধবদের বলবেন অফিসের বসদেরকে বলবেন যে গিয়ে দেখে আসুন আপনারা যত দেখবেন আমাদের তত ভালো লাগবে কারণ আমরা তো সিনেমাটা আমাদের দেখার জন্য বানাইনি বানিয়েছি তো আপনাদের দেখার জন্য আপনাদের কিন্তু আসতে হবে না হলে সিনেমাটা কমপ্লিট হবে বাকি তুই বল রাহুল এবং নন্দিনীর এইটিস ফাংশন হলো বাড়িতে আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই ছোট্ট পরিবার আমরা কোনোরকমে আহ বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি পেরেছি কি পারেনি সেটা বরং তিন তারিখেই দেখা যাবে আচ্ছা আচ্ছা এই ছবিটা নিয়ে একটা আমার কথা যেটা মহারাজ হচ্ছে আমি ছবিটা এখনও দেখিনি ট্রেলারটা জনস দেখব কিন্তু নিউপমাটা যখন শুরু করেছিল তবে থেকে অ্যাকচুয়ালি আমার যোগাযোগ আছে ওর সাথে ও ওই নিউজেরটা নিয়েও কথা বলেছিল আমার সাথে ওর সাথে আমার পরিচিত অনেকেই কাজ করেছে তো আমি গান যা শুনেছি হ্যাঁ মানে কমার্শিয়াল ছবির ভালো প্রোডাকশন করা ভালো গান আর কি সো বাট দেন আমি ছবিটা দেখতে খুবই মানে আমি লুকিং ফরওয়ার্ড টু দ্যাট আর হ্যাঁ প্রপারলি আমার মিউজিকটা শোনারও খুব ইচ্ছে আছে আর কি